অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো Ghani Khan Chowdhury Institute of Engineering and Technology। শুক্রবার রাত দুটোর পর এই বিজ্ঞপ্তি জারি করেছেন প্রতিষ্ঠানের সহকারী রেজিস্ট্রার দেবানিক মজুমদার। তাতে বলা হয়েছে, শনিবার সকাল দশটার মধ্যে পড়ুয়া ও হোস্টেলের আবাসিকদের ক্যাম্পাস খালি করে দিতে হবে। কর্তৃপক্ষের বক্তব্য, ছাত্র বিক্ষোভের জেরেই প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক পড়ুয়া জানান, গতকাল আমাদের রেজাল্ট রিভিউয়ের আবেদন করার শেষ দিন ছিল, কিন্তু বিটেকের ফল এখনো প্রকাশিত হয়নি। তাই গতকাল রাত দেড়টা পর্যন্ত আমরা প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছিলাম, কারণ অফিসিয়াল কিছু ত্রুটির জন্য ম্যাকাউট পোর্টাল থেকে আমাদের রেজাল্ট প্রকাশিত হয়নি। আমরা গতকাল ডিরেক্টরের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সঙ্গে কথা বলেননি। রাতে পুলিশ আসে, বিষয়টি নিয়ে মীমাংসাও হয়েছিল। আজ সকালে ঘুম থেকে উঠে শুনি কলেজ বন্ধ। মেয়েদের সকাল নটা নাগাদ বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের সকাল দশটার মধ্যে কলেজ ও হোস্টেল খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠান আর খুলবে কিনা বুঝতে পারছি না। আমাদের ভবিষ্যতে অনিশ্চিত হয়ে পড়ল। জি কে সি I I টির তরফে জানানো হয়েছে, ম্যাকআউটের জন্যই পড়ুয়াদের রেজাল্ট আটকে রয়েছে। আমরা পরীক্ষার্থীদের সঙ্গে রয়েছি, পড়ুয়াদের দাবির সঙ্গে আমরাও সহমত, কিন্তু নিরাপত্তার জন্য আমরা এই প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয়েছি। হস্টেলের প্রায় দুশো পড়ুয়াকে বাড়ি ফিরে যেতে বলা হয়েছে।
থেকে লাস্ট ইয়ার যতগুলো বিটেকের ছাত্র ছিলাম, ছাত্রছাত্রী, তো আমাদের রেজাল্ট পাবলিশ হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
কালকে আমাদের রেজাল্টের রিনিউ লাস্ট ডেট ছিল, তারপর রেজাল্ট পাবলিশ হয়নি।
হুম,
তার জন্য আমরা একটু হালকা একাডেমিক যেটা অফিস আছে ওর সামনে মিছিল করছিলাম যে আমাদের কেন রেজাল্ট পাবলিশ হচ্ছে না, কারণ অফিসের কোনো গালতির জন্য, ভুলের জন্য আমাদের ম্যাকাউট পোর্টাল থেকে রেজাল্ট পাবলিশ করছে না।
আচ্ছা,
তো অফিসে ডাইরেক্টর স্যারের কিছু ভুল ছিল, তো আমরা তার জন্য ডাইরেক্টর স্যারের সাথে ফেস টু ফেস কথা বলতে চাইছিলাম, বা ডাইরেক্টর স্যার নিচে আসছিল না, ওপরে ছিল। রাত দেড়টা পর্যন্ত আমরা ওখানে ছিলাম প্রায়। তারপর রাত্রে আমাদের এখানে তিন গাড়ি পুলিশ এসেছিলো, তারপরে একটা হালকা মীমাংসা হয়েছিল। তারপরে আমরা রাত্রে আবার গিয়ে ঘুমিয়ে গেছিলাম। সকালে উঠে শুনলাম কলেজ বন্ধ, মেয়েদেরকে সকাল আটটা নটার মধ্যে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর আমাদেরকে দশটার মধ্যে খালি করতে বলেছিল। তো আমাদের বললে চলে যেতে, দিয়ে আমরা এখন এই তো দাঁড়িয়ে আছি সবাই।
নোটিশ বোর্ড টাঙিয়েছে।
নোটিশ টাঙিয়েছে না জানি না, মেল করেছিল।
তো এটার কারণ কি মনে করছো তোমরা?
আমরা কিছু এখন বুঝতে পারছি না কি ঠিক করলো না ভুল করলো, কি আমাদের আর খুলবে কি খুলবে না। জাস্ট বলেছে যে চলে যেতে, মানে ঠিক পজিশন হলে ডেকে নেবে এরকম টাইপের।
তাহলে তোমাদের রেজাল্ট এখন অনিশ্চয়তা
আমাদের রেজাল্ট এখন পাবলিশ হয়নি, জানি না।
না?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.